যে সায়নী ঘোষ আমি মনে করি হিন্দু সম্প্রদায়ের কাছে একটা কলঙ্কিনী মহিলা, যে মহিলা নির্লজ্জ, শিবে শিবকে যে কন্ডম পরায় সেই অপদার্থ মহিলাকে বাংলা থেকে বিদায় করবার জন্য আপনারা গর্জে উঠুন। এই সায়নী ঘোষ খুব উল্টাপাল্টা কথা বলে মঞ্চে দাঁড়িয়ে, ও তো আমাদের হাঁটুর বয়সের, ওর ভাষাবোধ নেই। আমাদের বিরোধী দলনেতা সম্পর্কে যেভাবে উল্টো পাল্টা কথাবার্তা বলে, তা আপনার হিম্মত থাকলে পুলিশ বাদ দিয়ে আপনি চলে আসুন লড়াইয়ের ময়দানে, আপনার সঙ্গে আমাদের লড়াই হবে। সারা বাংলার মানুষ তৃণমূল নামক দলটিকে চোর উপাধি দিয়েছেন, চোরের রানী। আপনি রেডি থাকুন, আপনি রেডি থাকুন, আগামী দিনে আপনাকেও তেহার জেলে যেতে হবে। শোনেননি আপনারা, কিছুদিন আগে কালীঘাটে উনি বৈঠক করেন, সেই কালীঘাটের বৈঠকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, চোর বলুক যা বলুক বুক টান করে তৃণমূলটা করুন। আমার বাড়ি থেকে তুলে নিয়ে আসা হলো একশো মোটর বাইক, একশো মোটর বাইক তৃণমূলের হারমাত বাহিনীরা আমার বাড়ি থেকে তুলে নিয়েছে, আমাকে নির্মম অত্যাচার করে থানায় দেওয়া হলো। সেদিন আমি বড়বাবুকে বলেছিলাম, স্যার আপনি আমার কথাটা শুনুন, আমি কোনো ক্রিমিনাল নই, আমি কোনো সন্ত্রাসী নই, আমি চোরের বিরুদ্ধে কথাটা বলেছিলাম। চোখ রাঙাবেন না, আপনারা ভয় দেখাবেন না, দিন কিন্তু শেষ হয়ে গেছে, হাতে গোনা কয়েকটা মাস। আগামী চব্বিশের নির্বাচনের পর ভারতবর্ষের মানচিত্র থেকে তৃণমূল নামক দলটি কিন্তু মুছে যাবে, এই কথাটা মনে রাখবেন। সময় দেওয়া হয়েছে মাত্র পাঁচ মিনিট, কিন্তু আমার রাজনৈতিক জীবনের অল্প দিনের গুরুদেব মাননীয় অসীম সরকার মহাশয়কে স্বাগত জানাই। মনে রাখবেন, ইনি যে কথাটা এখানে বলেছেন, আমি দলের স্বার্থে আমার নমিনেশন পেপার উইথড্র করেছে এবং আমার শরীরের এক বিন্দু রক্ত থাকতে আমি ভারতীয় জনতা পার্টিটা করব, এই কথা আপনাদের সামনে বলে গেলাম। মনে রাখবেন, এখানে রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং আমার মাইকের সামনে অগণিত ভারতীয় জনতা পার্টির মা, ভাই, বাবা, বোনেদের আন্তরিক শ্রদ্ধা, সালাম, প্রণাম জানিয়ে আমি সংক্ষেপে কয়েকটা কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই। আপনারা সম্পর্কে আপনাদের সামনে কয়েকটা কথা বলে দিয়ে যাই।
জানেন, যদি দখল না
করতে পারে আমরা কিন্তু মানুষের সেবাটুকু দিতে পারবো না, মানুষের পরিষেবাটা দিতে পারবো না। মানুষের পরিষেবা দিতে গেলে গরিব দুঃখী মানুষের সেবা থেকে শুরু করে তাদের দুঃখ দুর্দশার কথাটা জানা যায়।
আগে
আজকে তৃণমূল কংগ্রেস নামক যে দলটি পঞ্চায়েতে বসে আছে, পঞ্চায়েত সমিতিতে বসে আছে, জেলা পরিষদে বসে আছে, তারা সেটাকে পার্টি অফিসে পরিণত করেছে। আর এই পার্টি অফিস ভেঙে দিতে আমরা বদ্ধপরিকর। আপনারা অঙ্গীকারবদ্ধ হয়ে যান। আজকের এই মিটিং থেকে আমরা চোর মুক্ত, এই চোরেদের বাংলা থেকে বিদায় করব, চোর তবেই আমরা ছাড়বো। আর মনে রাখুন, তৃণমূলের গুন্ডা বাহিনী গ্রামে গ্রামে যে যেভাবে ভোট প্রচার করছে, আপনাদেরকে সমঝোতা করে দিয়ে যায়। চোখ রাঙাবেন না, আপনারা ভয় দেখাবেন না। দিন কিন্তু শেষ হয়ে গেছে, হাতে গোনা কয়েকটা মাস। আগামী চব্বিশের নির্বাচনের পর ভারতবর্ষের মানচিত্র থেকে তৃণমূল নামক দলটি কিন্তু মুছে যাবে, এই কথাটা মনে রাখবেন। যে যত বড় ফটর ফটর করেছে, ফুটানি মেরেছে, আজকে দেখুন ইডির জালে, সিবিআই জালে চলে যাচ্ছে। সায়নী ঘোষ, সায়নী ঘোষকে দেখেছেন, কাল এগারো ঘন্টা জেরা করা হয়েছে। সায়নী ঘোষ আমি মনে করি হিন্দু সম্প্রদায়ের কাছে একটা কলঙ্কিনী মহিলা, যে মহিলা নির্লজ্জ, শিবে শিবকে যে কন্ডম পরায় সেই অপদার্থ মহিলাকে বাংলা থেকে বিদায় করবার জন্য আপনারা গর্জে উঠুন। এই সায়নী ঘোষ খুব উল্টা পাল্টা কথা বলে মঞ্চে দাঁড়িয়ে। ও তো আমাদের হাঁটুর বয়সের, ওর ভাষাবোধ নেই। আমাদের বিরোধী দলনেতা সম্পর্কে যেভাবে উল্টো পাল্টা কথাবার্তা বলে, তা আপনার হিম্মত থাকলে পুলিশ বাদ দিয়ে আপনি চলে আসুন লড়াইয়ের ময়দানে, আপনার সঙ্গে আমাদের লড়াই হবে। একজন আছে বাংলার যুবরাজ, যাকে ওনারা যুবরাজ বলেন, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি মস্তান নাকি রাজনৈতিক নেতা এটা আমার জানা নেই। পরিষ্কার উনি মস্তানি কথাবার্তা বলে, এক থেকে দু হাজার পুলিশ নিয়ে তিনি গুন্ডাগিরি করেন। আমি অভিষেক ব্যানার্জিকে বলে, আপনার যদি বুকে দম থাকে, আপনার যদি সাহস থাকে, পুলিশ ছেড়ে আপনি রাজনীতির ময়দানে আসুন। আপনি কতটা মায়ের দুধ খেয়েছেন আমরাও সেদিন দেখিয়ে ছাড়বো। পরিষ্কার কথাবার্তা আজকে এখানে বলতে বাধা নেই। আমার বাড়ি থেকে তুলে নিয়ে আসা হলো একশো মোটর বাইক, একশো মোটর বাইক তৃণমূলের হারমাত বাহিনীরা আমার বাড়ি থেকে তুলে নিয়েছে। আমাকে নির্মম অত্যাচার করে থানায় দেওয়া হলো। সেদিন আমি বড়বাবুকে বলেছিলাম, স্যার আপনি আমার কথাটা শুনুন, আমি কোনো ক্রিমিনাল নই, আমি কোনো সন্ত্রাসী নই, আমি চোরের বিরুদ্ধে কথাটা বলেছিলাম। সারা বাংলা, সারা বিশ্ব, সারা পৃথিবী তৃণমূল দেখলে চোর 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 বলে। সেদিন আমি একটু অ্যাডভান্স বলেছিলাম, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সোনা চোর, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, এই কথাটা আমি বলেছিলাম। তাই আমার বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিল। আজকে দিদিমণি আপনার হিম্মত আছে একটা Bjp কর্মীকে তোলার? বলবেন আগামী বাংলার মানুষ তৃণমূল নামক দলটিকে চোর উপাধি দিয়েছেন, চোরের রানী। আপনি রেডি থাকুন, আপনি রেডি থাকুন, আগামী দিনে আপনাকেও তেহার জেলে যেতে হবে। শোনেননি আপনারা, কিছুদিন আগে কালীঘাটে উনি বৈঠক করেন, সেই কালীঘাটের বৈঠকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, চোর বলুক যা বলুক বুক টান করে তৃণমূলটা করুন। বলুন, চোর কে বানাচ্ছে? রাজ্যের চোরের আমদানি কে করছে? স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তা নাহলে কখনো এমন কথা বলেন না। তিনি একজন রাজ্যের মাননীয় হয়ে এই কথাটা বলেন কিভাবে? কিভাবে বলেন? আজকে সাধারণ মানুষের কোনো উন্নয়ন নেই। পঞ্চায়েত হয়েছে লুটের রাজ, রাজ চোরের আড্ডা, মানুষের কোনো উন্নয়ন নেই। একটা রেশন কার্ড নিতে গেলে, একটা রেশন কার্ড ট্রান্সফার করতে গেলে বাবুদের তিন হাজার টাকা দিতে হয়। ভাবা যায়? এর চাইতে লজ্জা ঘৃণা আমার মনে আর কিছু নেই। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিয়ে থাকে সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেখানেও ওনাদেরকে তিন হাজার করে টাকা দিতে হচ্ছে। জনসাধারণের ভোটে আপনারা সেখানে গিয়ে জনসাধারণের সঙ্গে যে বেইমানিটা করছেন, এই বেইমানির হিসাব মানুষ কিন্তু আগামী দিন বুঝে নেবে। বুথে বুথে শপথ নেবেন তৃণমূল কংগ্রেসকে পতন করে পদ্ম ফুটিয়ে সারা বাংলায় পদ্ম উড়িয়ে দেবেন। এই কথা বলে, যেহেতু এখানে বহু বক্তা, আজকে আমি দীর্ঘায়িত করবো না আমার বক্তা, সকলকে শ্রদ্ধা সালাম প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতাকে জয়।